নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আজ স্পেশাল কারণ হচ্ছে আমার এক দাদার বিয়ে ঠিক হয়েছে, আর সেই দাদার বিয়ে উপলক্ষে আজকে করেছি তার আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট। আরে একটু একটু দাঁড়ান, তার কারণ হচ্ছে এটা আইবুড়ো ভাত বলবো না আইবুড়ো বিরিয়ানি বলবো জানি না, কারণ আজকে মেন মেনুতে ছিল কিন্তু বিরিয়ানি। তো সম্পদ বাজারঘাট করে এনে দিয়েছিল, সেই মতো আমি সন্ধ্যেবেলায় দেখো রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এখন আমি বিরিয়ানির জন্য যে চিকেনটা হবে সেটা রেডি করে নিচ্ছি, আর এটা হওয়ার পর চিকেন চাপটা অন্যদিকে বসিয়ে দেবো। তো দেখো এদিকে বিরিয়ানির যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো ফ্রাই করে নিয়েছিলাম আমি প্রথমে, আর এখন চিকেনের সাথে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওদিকে চিকেন চাপের মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি, এবার ওটাকে তেলের মধ্যে দেবো। তো কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, তো আমি চিকেন চাপের জন্য যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ঢেলে দিয়েছি। আর দেখো মোটামুটি হয়ে এসছে। আর এক এই এটা হচ্ছে তোমার চিকেন বিরিয়ানির যে চিকেনটা সেটা রেডি হয়ে গেছে। আর এই দেখো চিকেন চাপটাও রেডি হয়ে গেছে। আর এছাড়া বাবা যেহেতু এসেছিলো, বাবা যেহেতু চিকেন খায় না, তা বাবার জন্য করেছিলাম চিলি পনির। তো সেটারই এখন অ্যারেঞ্জমেন্ট চলছে, পনিরটাকে ফ্রাই করে নিচ্ছি।
অবস্থা পুরো খারাপ, আর এই গরমের মধ্যে রান্না করতে হচ্ছে। এই কদিন বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে কাজের চাপ আর আজকেই প্রচণ্ড গরম। তো বিরিয়ানির সমস্ত কিছু রেডি হয়ে গেছে, খালি বিরিয়ানিটা দমে দিতে হবে। আর করতে হবে হচ্ছে তোমার চিকেন চাপটাও হয়ে গেছে, আর এখন করবো হচ্ছে চিলি পনিরটা। তো চিলি পনিরের জন্য দেখো পনিরটা আমি ভেজে নিচ্ছি একটু, আর এরপর তারপর হচ্ছে করবো হচ্ছে একটু পনির টিক্কা। তো চলো দেখা যাক।
তো দেখো চিলি পনির করার জন্য সবজিগুলো সতে করে নিচ্ছিলাম। আর এই যে দেখো চিলি পনির রেডি। আর এখন হচ্ছে বিরিয়ানির দম দেওয়ার প্রস্তুতি। তো শাশুড়ি মাকে বলেছিলাম একটু হেল্প করতে বিরিয়ানিটা স্টেপ বাই স্টেপ সাজানোর জন্য, তো সেই মতো শাশুড়ি মা আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর সব শেষে তোমার ওই ঘি, বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে গোলাপ জল, কেওড়া জল যা যা দিতে হয় কি, আর সাথে কিন্তু অবশ্যই খোয়া ক্ষীরটা বিরিয়ানিতে দেবে। এটা দিলে বিরিয়ানির টেস্টটা কিন্তু আর একটু অন্য রকমের হয়। আর এই যে পনির টিক্কার জন্য পনির আর ভেজিটেবলসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই দেখো স্টিকে সমস্তগুলো গেঁথে নিয়েছি। এবার গ্রিল প্যানে এগুলো একটু গ্রিল করে নেবো, ব্যাস তাহলেই আমার রান্না হয়ে যাবে। আর তারপর দেবো খাবার পরিবেশন করে। তো দেখো মোটামুটি এখন অনেকটাই রাত হয়ে গেছে, বাবা দাদা সব চলে এসছে, সম্পদও বাড়ি ঢুকে গেছে, শুধু এই পনির টিক্কাটার অপেক্ষা। দেখো কি সুন্দর হয়েছে না দেখতে, দেখেই জিভে জল চলে আসছে। কিন্তু প্রত্যেকটা আইটেমই মোটামুটি ভালোই হয়েছিল, যেটুকু যা রান্না করতে পারি আর কি আমি। তো আমার তো খেয়ে ভালোই লেগেছিলো, এবার বাদ বাকি দাদা জানে যে দাদার কেমন লেগেছিলো।
যাই হোক, অল ওভার মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো স্টার্টারে ছিল পনির টিক্কা, স্যালাড, আর করেছিলাম হচ্ছে চিকেন চাপ, সাথে ছিল রায়তা, মিষ্টি দই, সাত রকমের মিষ্টি, আর চিকেন বিরিয়ানি তো ছিলই।
নুন ঝাল কি হয়েছে আমি কিন্তু জানি না, যা হয়েছে খেয়ে নিবি, নুন লাগলে নুন দিয়ে খেয়ে নিবি। শুরু কর, শুরু কর, তুই শুরু না করলে আমি অন্যজনদের দিতে পারছি না।
কে
বাবাকে দেবো, সম্পদকে দেবো।
দে তাতে গেছি, কিন্তু একটু কমিয়ে নে তারপর।
না না ওটা খেতে হবে না, এ ওটা খেতে হবে।
লাগলে আমি নেবো না, কমিয়ে দে, লাগলে আমি নেবো চাই।
কি এটা আবার কি চোখ মারছে দেখো। ও এটা চোখের স্টাইল।